এবার নেইমারের প্রশংসায় পঞ্চমুখ সান্তোস কোচ। এই পর্তুগিজ কোচের মুখে এবার নেইমার স্তুতি। সেখানে নেইমারকে পাওয়া সান্তোসের জন্য সৌভাগ্যের বলে মনে করেন এই কোচ। এছাড়াও তাকে তুলনা করেন 2022 বিশ্বকাপের সঙ্গে। এছাড়াও এখনও তাকে উঁচু পর্যায়ের খেলার যোগ্য বলে মনে করেন এই কোচ। সব মিলিয়ে সান্তোসের কোচের নেইমারকে ঘিরে প্রশংসাকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সর্বশেষ ম্যাচে 3-0 গোলে জয়, কর্নার থেকে এক গোল আদায় করেন নেইমার, তার সাথে পান 2 অ্যাসিস্ট। সব মিলিয়ে নেইমারের পারফরমেন্স মনে ধরেছে দর্শকদের। সেই তালিকায় আছেন সান্তোস কোচও। এবার নেইমারের প্রশংসায় পঞ্চমুখ এই কোচ। মেক্সিকান লিগ জয় করা পর্তুগিজ কোচ পেদ্রো কাইজিনহো, এই অভিজ্ঞ কোচের মুখে এবার নেইমার স্তুতি। সেখানে নেইমারকে তুলনা করেন লিওনেল মেসির সঙ্গে। মেসির জন্য দল যেমন 2022 বিশ্বকাপ খেলে, নেইমারের জন্য দল সেভাবে খেললে 2026 সালে বিশ্বকাপ জয় করতে পারবে ব্রাজিল দল, এমন কিছুই মনে করেন পেদ্রো। এছাড়াও নেইমারকে পাওয়া সান্তোসের জন্য বড় পাওনা বলে মনে করেন পেদ্রো। একই সাথে নেইমারকে এখনও উঁচু পর্যায়ে খেলার যোগ্য বলে মনে করেন এই কোচ। নেইমারকে নিয়ে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে পর্তুগিজ কোচ পেদ্রো বলেন, নেইমার ফুটবলের জন্য এক দারুণ প্রতিভা। যদিও সে বিনয়ী এবং নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে মুখ খোলে না। সে ম্যাচ জিততে যায় এবং প্রতিযোগিতা করতে চায়, যা প্রমাণিত। আমরা তাকে স্বাগত জানিয়েছি সান্তোসে। সে আমাদের মিশনের একজন গুরুত্বপূর্ণ অংশ। সে এখনও চাইলে উঁচু পর্যায়ের ফুটবল খেলতে পারে, যেটা নির্দেশ করে সান্তোসের সাথে তার গভীর সম্পর্কের কথা এবং ক্লাবের প্রতি তার ভালোবাসার কথা। এটা আমাদের দায়িত্ব তার রক্ষণাবেক্ষণ করা এবং সে যে শান্তি খুঁজছে সেটা নিশ্চিত করা। আমরা তাকে পরিচর্যা করতে চাই যাতে সে 2026 বিশ্বকাপে ব্রাজিলের হয়ে জ্বলে উঠতে পারে। সে তার শান্তি খুঁজতে বেশ মরিয়া। এছাড়াও তার ফর্ম ও ব্রাজিলকে বড় মঞ্চে সহায়তা করা। আমরা দেখেছি 2022 বিশ্বকাপে সবাই কিভাবে মেসিকে সাহায্য করেছে এবং তাকে দলের মূল ভেবেছে। নেইমারকে নিয়ে এমন সাহায্য করলে 2026 বিশ্বকাপে ভালো করতে পারে ব্রাজিল দল। আমরা নেইমারকে চাই সে স্বাধীনতা পাক ও নানা সম্ভাবনার দ্বার উন্মুক্ত করতে চাই তার জন্য। এছাড়াও এদিন নিজের দল নিয়েও কথা বলেন পেদ্রো। তবে সংবাদ সম্মেলনের সিংহভাগই ছিল নেইমারকে নিয়ে। নেইমারের প্রতি তার আশা, তাকে পেয়ে নিজেদের ইচ্ছের কথা তুলে ধরেন এই পর্তুগিজ কোচ। এছাড়াও আগামী দিনে ব্রাজিল দল নেইমারকে সাহায্য করলে ব্রাজিল যে বিশ্বকাপে ভালো করতে পারে এটাও বিশ্বাস করেন পেদ্রো। সব মিলিয়ে এই অভিজ্ঞ কোচের চাওয়া নেইমারের প্রত্যাবর্তন হোক সান্তোস থেকে, আর সেই প্রত্যাবর্তনের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত সান্তোস।